আমরা ইতিমধ্যে জেনেছি ফেনী তিন থেকে ফেনী তিন থেকে ধানের শীষের নির্বাচন করবেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান জনাব আব্দুল আউয়াল মিন্টু। উনি যদি উনি যদি ফেনী তিন থেকে নির্বাচন করেন তাহলে আমরা সোনাগাজী উপজেলা, এই বন্ধ করেন, আমরা সোনাগাজী উপজেলা থেকে সোনাগাজী উপজেলাতে একটি প্রভাবশালী মন্ত্রী পাবো। সেই মন্ত্রী দিয়ে আমরা সোনাগাজীকে ইউরোপ স্টাইলে সাজাতে পারবো ইনশাআল্লাহ। তাই আপনারা পাঁচ নং সর্দারবেশ ইউনিয়নের বিএনপির যতগুলা নেতা কর্মীরা আপনারা রাজপথে আন্দোলন করতে গিয়ে হত্যার শিকার হয়েছেন, গুমের শিকার হয়েছেন, গুলির শিকার হয়েছেন, আপনাদেরকে পাঁচ নং সর্দারবেশ ইউনিয়নকে ইনশাআল্লাহ আমাদের নেতৃবৃন্দ আপনাদের ইউনিয়নের প্রতি আলাদা একটি দৃষ্টি রাখবেন। তাই আমি বলতে চাই, আমাদের এখন কোনো ঠেলাঠেলি নেই, কোনো ভেদাভেদ নেই, কোনো হিংসা হানাহানি নেই। আমরা জাতীয়তাবাদী দল একই ছাতার নিচে এসে আগামীতে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থীকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করব।
ওই সেই নেতা খুশিদ ভাই, খুশিদ ভাই, খুশিদ ভাই, খুশিদ ভাই। খুশিদ ভাই।